হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। 2-3 দিন থেকে আবার প্রতিনিয়ত বৃষ্টি হয়ে যাচ্ছে, আর বৃষ্টি তো কমছেই না। আর বিকালবেলা হলেই তোমার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আর বৃষ্টি যখন শেষ হচ্ছে, শেষ হওয়ার পরে আবার ভাবসানি ভাই গরম, এত গরম লাগছে ফ্যান চালাতে হচ্ছে। আমার ফ্যান চালিয়ে চালিয়ে পুরো এই দেখো মাথা টাথা ধরে আছে, সর্দি লেগেছে। আর আমার বিছানার এই সাইডে একটা ফ্যান রাখি, আর একটা এই দেখো উপরে ফ্যান চলে। হ্যাঁ, তো দুটো ফ্যান রাখি, একটা মাথার কাছে আর একটা উপরে। মাথার কাছের ফ্যানটা টেবিল ফ্যানে তো জানো তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, ওই ঠান্ডা হাওয়া খেয়ে ভাই একদম সর্দি লেগে গেছে। আর এই গালের এই সাইডটা ব্যথা করছে, এই সাইডটা ব্যথা করছে। বন্ধুরা, এই কিছুদিন থেকে গাছ থেকে এত পরিমাণে আম পড়ছে না, সব আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। দেখো এখানে এই কতগুলো আম নষ্ট, আর এই জায়গাটাও দেখো এখানে কতগুলো আম নষ্ট। এগুলো সব গাছ থেকে তোমার পড়ে গেছে। হ্যাঁ, পিঁপড়ে বেড়াচ্ছে এর উপরে উপরে, দেখো এই দেখো। বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমাদের পুকুর পাড়ে। দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের পুকুর। এখানে ছোটবেলায় আমরা গা ধুতাম, সোয়েব তখন অনেকই ছোট। আর এই যে ভেটুল গাছটা দেখছো, এই ভেটুল গাছটার ওপর দিয়ে দেখো ওই ডালটা, কি ওই ডালটা থেকে তোমার পুকুরে অনেক জল থাকতো। তোমাদেরকে দেখাচ্ছি পুকুরটা সামনের দিক থেকে। এই দেখো পুকুরে পুরো এইটা তোমার তাল গাছ। হ্যাঁ, এই তাল কত ধরেছে রে, আমাদেরই তো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের, হ্যাঁ আমাদেরই
হ্যাঁ, তাহলে পারতে হবে তো বলে, তাল খেতে হবে তো, অনেকদিন তাল খাইনি কিন্তু।
করতে হবে। হ্যাঁ হ্যাঁ, একদিন
হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম, এই জল এই তাল গাছের এই গোড়াটা দেখছো, এই গোড়াটা দিয়ে থাকতো, আর ওখান দিয়ে তোমার লাফিয়ে পড়তাম। এত জঙ্গল ছিল না এখানে পুকুর পাড়ের এখানে।
মানে পরিষ্কার করেছিল ওটা।
হ্যাঁ, সব তখন অত ছোটও ছিল না, তবে হ্যাঁ ও দেখেছে, ও চান করেছে পুকুরে।
আমরা আমি একদিন
কারণ পুকুরের অবস্থাটা শুধু দেখো। শোয়েব, তাল কিন্তু খেতে হবে বুঝলি, কবে পারবি তাই বল,
হুম, ঠিক আছে। আজকেই
তাহলে বলতে হবে।
বাবা তো মাঠে গেছে, মাঠ থেকে এসে পড়বে।
ও তাই,
একদিন আমরা একটা মানে
আজকে যদি না হয় ভাই তাহলে আমরা অন্যদিন চেষ্টা করবো এই পাড়ার, আর তোমাদেরকে দেখাবো তাল খাবো দিয়ে। বন্ধুরা, আমাদের এই পুকুরটার পাশে আর একটা পুকুর আছে, সেই পুকুরটায় জল থাকে না, কিন্তু এখানে সাপ থাকে। দেখাচ্ছি, এই দেখো, এগুলো দেখছো তোমার এই ফুটো ফুটো, এগুলোর ভেতরে তোমার সাপের বাসা, এগুলো সাপ থাকে এর ভেতরে। এই সাইডেও তাই, এই দিক দিয়ে এই দিক দিয়ে দেখো গর্ত দেখছো, এইসব গর্তগুলো এখানে দেখো, এখানে গর্ত, এখানে কয়েকটা গর্ত, সাপ থাকে এর মধ্যে। অনেকে সাপ মেরেছি আমরা।
গাইস, এদিকে একটা আমি জিনিস দেখাবো।
এখানেও
এটা দেখো, বেটুলটা দেখো কিভাবে ঝুলে আছে।
ও ভেটুলটা দেখো ভাই কিভাবে ঝুলে আছে।
আগ থেকে ছিল।
তুই রাখলি নাকি?
না, আমি রাখিনি, আগ থেকে ছিল, আমি দেখতে পেলাম তো বললাম।
ও, কিভাবে গেঁথে আছে দেখো। এটা ভেটুল, কিন্তু ভেটুল গাছ থেকে পড়েছে। এটা একটা শক্ত দেখে তোল, এইটা তোল। হ্যাঁ দেখি, এই দেখো, বল কোন টুলে বসা যায় না?
তাই। ভেটুলে বসা যায় না।
হ্যাঁ, তো জানতা হে, সমঝ গয়া। তোর মাথা ভালো, বুঝতে পেরেছি। ওই ভেটুলটা ওখানে ছিল তো, ওইভাবে আমি ছুড়বো নাকি? যদি গেছে একটা।
ছোট ছোট।
এই না ভাই, নিচে পড়ে গেল ওই সাইডে।
আমারটা দেখা গেছে ভাই,
গাঁথাতে হবে যে কোনো একটা, যে নে। ও ওই আটকে গেল, গাছে তো নেই, আটকে গেল, ওই ভেতরে আটকে গেছে ওই ভেটুলটা।
গেছে গেছে।
তোর দ্বারা হবে না, ছাড়।
কোন এবারে?
হ্যালো বন্ধুরা, আমার পুকুর পাড়ের ধারে আর বেশিক্ষণ থাকিনি, আমরা বাড়ি চলে আসলাম। আমার মাথা পুরো যন্ত্রণা করছে, টনটন করছে, হ্যাঁ ওষুধ খেতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই।